আজকে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা যে বিগত সতেরো বছরে খুনি হাসিনা বাংলাদেশে বিএনপি নেতাকর্মী ভাইদের অনেক নিখোঁজ করেছে, আপনারা জানেন অনেক নির্যাতন করেছে, বাংলাদেশের দ্রব্যমূল্য অনেক ঊর্ধ্বগতিতে করেছে, এদেশের মানুষকে অশান্তি করে দিয়েছে, এদেশের সমস্ত মানুষকে জিম্মি করে রেখেছে, এদেশের সমস্ত প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান খুনি হাসিনা সবকিছু জিম্মি করে রেখেছে। আপনারা জানেন আমাদের দেশনায়ক তারেক রহমান এই সতেরো বছরে তিল তিল করে আন্দোলন করে পাঁচই আগস্টে এই খুনি হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করে এই হাসিনা, খুনি হাসিনাকে আমরা পদত্যাগ করেছি। আপনারা জানেন বিগত সতেরো বছরে এই দেশের জনগণ ভোট দিতে পারেনি। আমরা আগামীতে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ ধানের শীষে সবাই ভোট দেব। আগামীতে তারেক রহমানের নেতৃত্বে এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই বাংলাদেশ সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত একটি সুন্দর সুগঠিত সরকার গঠন হবে ইনশাআল্লাহ।
এই একটু পিছনে এই বাবু সামনে যা। আর আপনি সবাই সবাই সামনে যায়। আর আপনার লেগে তো আপনি আমার চেনেন না দেখে তো এরকম। আপনার ইম্পর্টেন্ট। ভাই বাইরে লন, বাইরে লন, এই জায়গাটার ভিতরে ফেরে মায়ের সবাই দূরে যান একটু।